বাংলাদেশের আকাশে যখন শরতের হাওয়া বয়ে যায়, তখনই শুরু হয় দুর্গাপূজার প্রস্তুতি। কাশফুলের মতো শুভ্র সেই সময়টায় এক টুকরো আশা জন্মায়। দেবী আসছেন, অশুভ শক্তির বিনাশ হবে। কিন্তু এই প্রস্তুতির পেছনে যে কত নিঃশব্দ সাধনা, কত অগণিত মানুষের শ্রম আর ভালোবাসা, তা বাইরে থেকে বোঝা যায় না। দুর্গা প্রতিমা গড়ার প্রতিটি ধাপ, যেমন সংকল্প, বিশেষ মাটি সংগ্রহ, কাঠামো তৈরি, রং, অলঙ্করণ, সবই যেন ধ্যানের মতো। আর সবশেষে চক্ষুদান, প্রতীকী প্রাণ প্রতিষ্ঠার সেই মুহূর্ত যখন মাটি আর কাঠের কাঠামো হয়ে ওঠে জীবন্ত দেবীর প্রতীক। পূজার শুরু সেই মুহূর্ত থেকেই, আর ভক্তের হৃদয়ও তখনও পূর্ণ হয় বিশ্বাসের আলোয়। কিন্তু প্রেক্ষাপট যখন বাংলাদেশ, তখন হৃদয় রক্তক্ষরণ হয়ে বের হয় মনের কথা।
যদি দেখি কোনো একটা জায়গায় নিউজ দেখি যে আপনার প্রতিমা ভাঙা হয়েছে, তাহলে বুঝে যাই যে অবশ্যই পূজা আসতেছে।
এই কারণেই প্রতিমা ভাঙচুরের সংবাদ যখন আসে, তা শুধু একটি কাঠামোর ভাঙন নয়, এটি একটি ধর্মীয় হৃদয়ের রক্তক্ষরণ। মাসের পর মাস ধরে যে প্রতিমা গড়া হয়, যে প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে, সেটি ভেঙে গেলে ভেঙে যায় এক সম্প্রদায়ের আস্থা। হিন্দু রীতিতে ভাঙা প্রতিমা আর পূজিত হয় না, সেখানে আবার শুরু করতে হয় সবকিছু, আবার তৈরি করতে হয় নতুন প্রতিমা। আর অনেক সময় সেই সুযোগও থাকে না, তখন অপেক্ষা করতে হয় পরের বছরের জন্য। এই অপেক্ষা সময়ের নয়, এটি ক্ষত মুছে যাওয়ার অপেক্ষা। কিন্তু দুর্ভাগ্য হলো, এই আঘাতগুলো যেন নিয়মে পরিণত হয়েছে। গাজীপুরে প্রতিমা ভাঙচুরের পর পুলিশ বলে বাতাসে ভেঙেছে। কতটা অবহেলা, কতটা অমানবিক এই ব্যাখ্যা। যে সম্প্রদায়টি প্রতিমাকে দেবী হিসেবে প্রমাণ করেছে, তাদের কাছে এই ব্যাখ্যা কেবল তামাশা। একদিকে অজ্ঞাত আসামিদের নামে মামলা, অন্যদিকে প্রকৃত অপরাধীরাই থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। এতে হামলাকারীদের কাছে কি বার্তা যায়, যে তারা অদৃশ্যই থেকে যাবে? দুর্গাপূজা কেবল হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি এই দেশের সংস্কৃতির অংশ। প্রতিমা কেবল মাটি নয়, এটি একটি প্রতীক, অসুরের ওপর দেবীর বিজয়ের প্রতীক, ন্যায়ের জয় আর অন্যায়ের পরাজয়ের প্রতীক। আর সেই প্রতীক ভেঙে দেওয়া মানে কেবল হিন্দুদের নয়, পুরো সমাজের মননে আঘাত করা। আজ প্রতিমা ভাঙা হচ্ছে, কাল মাজারে আগুন দেয়া হচ্ছে, পরশু অন্য কোনো ধর্মের প্রতীকে আঘাত আসছে। এভাবে ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে সম্প্রীতির সেতু। একদিকে সরকারি প্রতিশ্রুতি, অন্যদিকে মাঠের বাস্তবতা। এই দ্বৈততা মানুষের বিশ্বাসকে পদদলিত করছে।
পূজা মণ্ডপের নিরাপত্তা শুধু অস্ত্র আর পাহারায় নয়, নিরাপত্তা দরকার আস্থার, দরকার আন্তরিকতার। আমাদের ভুলে গেলে চলবে না, এই দেশ বহু ধর্মের, বহু সংস্কৃতির। প্রতিটি প্রতিমা, প্রতিটি মাজার, প্রতিটি ধর্মীয় প্রতীক এক একটি হৃদয়ের সঙ্গে যুক্ত। এগুলো রক্ষা করা মানে কেবল এক সম্প্রদায়ের অধিকার নয়, এটি আমাদের নিজেদের বিবেককে রক্ষা করা। প্রতিমা ভাঙচুরের প্রতিটি ঘটনা আমাদের জানিয়ে দেয় আমরা কতটা ভঙ্গুর হয়ে উঠছি। আর তাই এখন সময় এসেছে শুধু মামলা নয়, প্রকৃত অপরাধীদের বিচারের মুখোমুখি করা। কারণ এই প্রতিমাগুলো কেবল দেবীর নয়, এই দেশটির সাম্প্রদায়িক সম্প্রীতি ও আস্থার প্রতীক। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।